আমি আগে লাইফটাতে আপনাদেরকে বলতেছিলাম যে পরে আমি আবার একটা ক্লিয়ারেন্স সেলে শাড়ি লাইভে আসতেছি সেগুলো সব নিয়ে আসো আমার জন্য তো আমি এখন একটা একটা করে দেখাবো অ্যান্ড আপনারা চাপ করে মেলাতে তো পাবেনই অনলাইনে অর্ডার করতে পারবেন এবং আমি ভাবলাম যে মেলাতে তো প্রচুর অফার দিতেছি অনলাইনে একটু আপনাদেরকে একটু অফারটা দেই আচ্ছা সবাই একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দেন এন্ড থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন এটা একটু সবার সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে

এটা যদি কেমন আগে সেই দেখেন না ওয়াও একটা থেকে একটা বেশি সুন্দর দেখেন

এটা হচ্ছে দেখেন শাড়ি এই হচ্ছে দেখেন ब्लाउজ पीस আল্লাহ কিเจ সুন্দর এটা পর সরোস কি সবাই এটা আমি জানাইআপু আপনারা একদম আমাদের পেজ গরম করে ফেলবেন এখন একুলার জন্য যার যেটা লাগে সেটাকে দেখার সাতে অর্ডারটা কনফার্ম করে দিন দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেন এইটাকে আমি দিলাম শুধুমাত্র আপনাদের জন্য এই এটার কত প্রাইস দেখি 2450 টাকা 2450 টাকার এই শাড়িটা এখন আমি আপনাদের জন্য দিলাম জান কত টাকা দেব 1250 টাকা দিদি 12

এটাকে এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম আল্লাহ শাড়িটা কি সুন্দর দেখেন ব্লাউজ মানে আমার এই ড্রেসটার উপরে ধরছি তাতেই শাড়িটা কি সুন্দর লাগতেছে এটা ব্লাউজটা ধরে দিত এইটাকে এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম এত পিওর চটের উপরে এত সফট একটা শাড়ি এত সফট একটা শাড়ি এত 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 সফট একটা শাড়ি কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন এইটার প্রাইস হচ্ছে আপু শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা ওকে তো এই হচ্ছে শাড়ি এই হচ্ছে আপনার ব্লাউজ পিস এটা যদি কারো লাগে সেইটাকে নেন যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর একটা ব্লাউজ পিস ওকে শাড়িটা দেখেন এক দেখে আপু আপনাদের পছন্দ হবে এইটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ 50 টাকা এই যে দেখেন ब्लाउজ তো সহ ধরে দেখালাম আপু ওয়াও এটা যা লাগবে এখনি স্ক্রিনশট নিয়ে নেন জাস্ট এখনি রাইট নাও রাইট নাও শেষ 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 এইটাও অনেক সুন্দর এই শাড়িগুলো ধরা মাত্র আপু অনেক অনেক সুন্দর লাগবে আপনারা যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন যারা যারা এই লাইভটা দেখতেছেন আপনি লাইভের সাথে সাথে আপু অর্ডার করবেন পরে যদি বলেন তুমি আপু তোমার পেজে অর্ডার করেছিলাম প্রোডাক্ট পাই নাই আপু তারপরে কিন্তু আমরা আসলে আর দিতে পারবো না এই শাড়িগুলো এগুলো এক পিস করে আছে দেখে এটাও 1050 টাকা দিতে আল্লাহ এইটা কি সুন্দর একটা শাড়ি কি ভীষণ সুন্দর একটা শাড়ি এইটা কার লাগবে আমারে খালি বলেন এই একজন একজন একাই আছে তাদের অর্ডার নিতে বলে এই শাড়িটা কার লাগবে খালি বলেন এটা দেখেন ওয়াও সেটা পুরো এখানে গ্লেজ দিতেছে এত সুন্দর এটা এই শাড়িটা একটু আমার গায়ের মধ্যে ধরি ও কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি হচ্ছে দেখেন শাড়ির নিচের দিকের বর্ডারটা এত সুন্দর শাড়ির উপরের দিকের বর্ডার দেখেন নিচের দিকের বর্ডারটা দেখেন কত বাইশ আশি টাকা বাইশ আশি টাকার এই শাড়িটা আমি কত টাকায় দিব এইরকম সুন্দর একটা সবুজ রঙের শাড়ি

এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন এই হচ্ছে শাড়ি এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস অনেক একটা শাড়ি নাইস একটা এইটা যদি সেটাকে নিয়ে পড়ছে অনলি এই সুন্দর শাড়িটা যদি কেউ নিতে চান এই যে দেখেন আপনার এরকম সিকোয়েন্স বসানো এই রকম সুন্দর একটা শাড়ি আপনার এটা প্রাইস পড়বে শুধুমাত্র কয় টাকা বা 250 পঞ্চাশ টাকা বা আশি টাকা বলছো বাইশ আশি টাকা শাড়ি আমি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম দেখেন এইটাতে কি ভীষণ সুন্দর শাড়ি এটা ब्लाউজ পিসটা দেখেন কি যে সুন্দর এরকম কাতার ওয়ার করা ब्लाउজ অনলি এক পিস করা এই যে এক পিস করে আছে এটা দেখেন শাড়িটা আল্লাহ কি তে ভালো লাগতেছে এই মানিককে কত আমি লাইভে মানিককে বলছো আমি লাইভে আল্লাহ শাড়িটা গায়ের মধ্যে ধরে কেমন ভাল লাগতেছে দেখছেন আপু এই শাড়িটা কি যে সুন্দর কি যে সুন্দর কি যে সুন্দর আমি আসলে কারো কমেন্ট করতে পারতেছি না আপু কারণ আমি একটু তাড়াতাড়ি করে আমার এই শাড়িগুলো দেখানো লাগবে এর মধ্যে চারশো পাঁচশো তিনশো টাকা করে অনেক শাড়ি আছে আমি আপনাদেরকে খালি একটা একটা করে দেখাই এইটা কি যে সুন্দর একটা কালার এইটা কি যে সুন্দর একটা কালার জাস্ট দেখেন এই কালারটা অনেক সুন্দর এটার নাম কি গাদোয়াল আহ না গালবান সিল্ক এই শাড়িটার নাম হচ্ছে গালবান সিল্ক দেখেন গালবান সিল্ক ওয়া এই শাড়িটা সুন্দর না

ধরার পরে কিরকম গিলে ধরে আপনি দেখেন অরেঞ্জটা এই কোয়ান্টিটি থাকলে আমি এটা পড়তাম এরে আল্লাহ কিরকম গিলে ধরতেছে দেখেন অরেঞ্জ অলওয়েজ বিউটিফুল লাভলি ওয়ান অনেক সুন্দর একটা শাড়ি এই টাকা লাগবে সে জাস্ট এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেন আমাদের পেজে ইটস ইওর ফেভারিট পেজ সানভিস বাই টনি এন্ড এই হচ্ছে দেখেন শাড়ি এই হচ্ছে দেখেন ब्लाउজ পিস আল্লাহ কি যে সুন্দর এটাও 2050 টাকা আমি ডিসকাউন্টে অনলি 1050 টাকা দিয়ে দেব আপু কে কে পাবেন আমি জানি না বাট যা যা লাগে সেটাকে নিয়ে নেন অনলি 1050 টাকা দিছি আপু অনলি 1050 টাকা কালকে চাঁদপুরে কে কে আসবেন তার সাথে দেখা হবে দেখি চাঁদপুরের অপুরা কমেন্ট করেন এটা শেষ এরপর আসেন আপু আমাদের এত শাড়ির কালেকশন আপনি দেখে শেষ করতে পারবেন না আনফর্চুনেটলি আমি এই ফোন থেকে কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না অনেক আপুরা জয়েন করছেন থ্যাংক ইউ সো মাচ আর সাক্ষী আপু লিখেছেন মশাল তোমাকে ওয়েস্টার্ন শাড়ি ড্রেস কিছুতে অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ সীমা আপু কি লিখছেন আমি একটু এই ফোন থেকে কমেন্ট করবো তোমাকে অপরূপ সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ তুমি নিজে একটা পরে ইচ্ছা পূরণ যা পড়া তাই ভালো লাগে থ্যাংক ইউ আপু লাভ ইউ লাভ ইউ আমি একটু জলদি জলদি করে দেখাই দিই আপু এই শাড়িটা দেখেন আল্লাহ এক একটা শাড়ি এত সুন্দর এটা কত চব্বিশ পঞ্চাশ টাকা লক প্রাইস কত বল একদম কেনা থেকে কম প্রাইসে এই চব্বিশ এটা একদম পিওর রে কাপড়টা এমন সফট একদম পিওর জর্জ উপর এটা অনেক সবচেয়ে বারো পঞ্চাশ পঞ্চাশ টাকায় আমি এটাকে ক্লিয়ারেন্স ছেলে দিয়ে দিলাম দেখি শাড়িটা ব্লাউজটা ধরে দত বারোশো পঞ্চাশ টাকায় আপু আমি এটাকে ক্লিয়ারেন্স ছেলে দিয়ে দিলাম কে পাবেন কাল লাগবে আমি চাই না যার এটা লাগে সেটাকে নিয়ে নেন বা

ধরতেছে এইটা অনেক সুন্দর একটা শাড়ি রানি মনে হয় এটা হচ্ছে দেখেন এত নাইস একটা শাড়ি ধরতেছে এটা ব্লাউজ পিস বুঝছো এই যে দেখেন এইটা হচ্ছে আপনার শাড়িটা কি যে এক্সিলেন্ট একটা শাড়ি যে এক্সিলেন্ট একটা শাড়ি যার এটা লাগে সেটা কিনে নেবেন ওয়াও আমি শাড়িটা ধরেই রাখতে পারতেছি না ধরেই রাখতে পারতেছি না দেখেন শাড়িটা এমন সফট আর এমন সুন্দর একটা শাড়ি এটাকে আমি ধরেই রাখতে পারছি না ওয়া হোয়াট এ বিউটিফুল শাড়ি আমি শাড়িটা দেখেন এইভাবে ধরে দেখাই এটা আপনি নিবেন বারোশো পঞ্চাশ টাকায় বারোশো পঞ্চাশ টাকায় এটাকেও আপনি নিবেন বারোশ টাকায় এটা ব্ল্যাক কালার ব্লাউজ সেই লাগবে

কনফার্ম করে দিবেন তানিয়াস ওয়ার্ল্ড লিখেছেন খুব সুন্দর শাড়ি থ্যাংক ইউ সো মাচ এইটা আপু আপনি এই যারা শাড়ি লাভার আছেন না আমার মতো একদম শাড়ি লাভার পিওর শাড়ি লাভার তারা এই শাড়িগুলা দেখার সাথে সাথে একদম একদম নেওয়ার জন্য জানটা বের হয়ে যাবে তাই না আপু দেখেন এই শাড়িটাও পরার পরে অনেক সুন্দর লাগবে বিশেষ করে যারা টিচার আছেন স্কুল কলেজ ইউনিভার্সিটির টিচাররা আমাদের থেকে প্রচুর শাড়ি পারচেস করে অনেক শাড়ি তারপরে অ্যাডভোকেট আপো আমাদের থেকে অনেক শাড়ি পারচেস করে অনেক আপুরো এরকম গভর্নমেন্টের চাকরি করে আমাদের থেকে শাড়ি পারচেস করে অনেক ব্যাংকার আপুরো আছেন যারা রেগুলার শাড়ি পরেন অফিসে পরে শাড়ি পরে যান রেগুলার বা শাড়ি পরতে পছন্দ অনেক ডক্টর আপুরো আমি একদম ভুলেই গেছিলাম অনেক ডক্টর আপুরো আমাদের থেকে এই ধরনের শাড়িগুলো নেয় এরকম শাড়ি পরলে ডাক্তার ওই দিন আমি ইউনাইটেড হসপিটালে একজন ডক্টরকে দেখলাম এত সুন্দরই তিনি মার্শাল অনেক সুন্দরী শাড়ি পরছে এত সুন্দর লাগতেছে বাই ওয়ে এই শাড়িটা দেখেন অনেক সুন্দর আর এটাও আমি বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম যা লাগে সে দিয়ে নেন দেখে দেখে দেখতে একটা একটা করে আল্লাহ এই শাড়িটাও ভীষণ রকমের সুন্দর এই যে একটু আগে এটার মধ্যে আমি অন্য একটা দেখাইছিলাম এটার মধ্যে দেখেন এরকম করে আবার গ্লিটার প্রিন্ট করা আছে শাড়িটা এক দেখাই আপু এক দেখাই কার কার পছন্দ হচ্ছে খালি আমাকে বলেন এটার নিচের দিকের ডিজাইনটা দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা আপনি পাঁচটা ছয়টা আটটা দশটা যে কয়টা নিতে চান আপু আমি জাস্ট ঝটপট করে দেখাবো আপনার পাঁচটা সাতটা আটটা দশটা যে কয়টা আপনি নিতে চান দেখার সাথে নিয়ে নেবেন রেগুলার প্রাইস কত পঁচিশশো টাকা আমি জাস্ট এইটাকে এখনই দেখাই দিব শুনেন আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা ঢাকার বাইরে 150 টাকা নাম দিবেন ঠিকানা আর ঢাকার এরিয়াগুলোতে একশো বিশ টাকা আর নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন হ্যাঁ নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন এখন আছে সেটা আমাদের দিতে হবে বলো এটা যদি কারো লাগে সেই এটাকে নিয়ে নেন অনেক সুন্দর একটা শাড়ি

ওয়াও দাও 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 কমলাটা কমলা দেখতেই আমার জেম বারে যায় সুন্দরী কমলা অলওয়েজ বিউটিফুল আমার অরেঞ্জ কালার দেখতে আর এই শাড়ি পরলে মানুষ অনেক স্টিম লাগে দেখতে এই রকম শাড়ি পরলে মানে আপনি রেগুলার পরে অফিসে গেলেন কোথাও গেলেন ইউনিভার্সিটিতে গেলেন যেখানে গেলেন স্কুলে গেলেন কলেজে গেলেন এই গুলা আপনার দেখলেই খুব ভালো লাগে এইটা না ওয়াও এই যেটা অনেক সুন্দর রে এটার মধ্যে আরেকটা দেখতে যে কালার আছে ইয়েলোটা কমলা কালার ব্লাউজ পিস কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি ও মার্শাল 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 ও ও কি যে সুন্দর লাগতেছে দেখেন মার্শাল এক সিলে পছন্দ হবে

কি যে সুন্দর ইয়েলোটা 마শাআল্লাহ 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 এটা পুরা আপু কিলে ধরতেছে কি সুন্দর একটা ভীষণ রকম সুন্দর একটা কালার কি সুন্দর একটা কালার এটা দেখেন ইশ কি সুন্দর এটা দেখেন ইয়েলোটার ब्लाउজ পিসটা সহ আপু আমি আপনাদেরকে ধরে দিলাম এটার আরও একটা কালার আছে আমি সেই কালারটা দেখা দিব আপু আমাদের কিন্তু কোনো প্রোডাক্ট থাকেন আমি আবার বলে দিচ্ছি আমাদের নামে একটাই কমপ্লেইন শুনবেন যে আপু তোমাদের পেজে অর্ডার করে পায় না কারণ আমাদের প্রোডাক্ট হচ্ছে আপনার দেখাইতে দেরি হয় শেষ হইতে দেরি হয় না আবার শেয়ার দিতে ভুলে গেছে কারে শেয়ার দিতে বলছে আমি আসলে বুঝতেছি না ঠিক আবার শেয়ার দিতে ভুলে গেছে এই একটা দিছে 7 মিনিট ধরে আবার কোন শেয়ার দানা আমার খবর নাই মানে ফাত্রামি করে আমি লাইভ আসলে তারপরে এটা যদি কারো লাগে সেটা কেনার এই হচ্ছে দেখেন আপনার কালারটা খুবই সুন্দর অনেক জোস একটা শাড়ি এটার আরেকটা কালার আছে আমি সেটা একটু দেখাইতেছি ওয়াও অনেক জোস একটা শাড়ি আমি এটার আরেকটা কালার আছে আমি সেই কালারটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি এটা হচ্ছে ওয়াও মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা মিষ্টি কালার এই কালারটা যদি কারো লাগে সেইটা এটা কেনেন এই কালারটা যদি কারো লাগে সে এইটা কেনেন অনেক সুন্দর একটা কালার হ্যাঁ এই নিলয় তিনতলা যাতো যে ফাতরামি করার জন্য লাইভ শেয়ার করার কথা বলছে কাকে শেয়ারের কথা বলছে হ্যাঁ এটা থাকে না ওদের কোনো বেয়াদবগুলো কথা কা ঠিকঠাক মতো করবেন তারপরে এটা যদি কারো লাগে সেটা নেন এইটা যদি কারো লাগে অনেক সুন্দর একটা কালার এটাও জাস্ট আমি একবার করে ধরবো আর ওয়াও এটা ব্রাউজ পিসটা অনেক সুন্দর কি হইছে এটা কোথায় দিছে অ্যাপয়েন্টমেন্ট হইছে এখন একটাও দেয় নাই এই কালারটা ওয়াও এই কালারটা আপু জাস্ট দেখার সাথে সাথে নিয়ে নিয়ে নেন ওদের কাজের মধ্যে কোনো মনোযোগ নাই এই কালারটা যদি কারো লাগে সে এটাকে এখনি দেখার সাথে সাথে করে নিয়ে নেন ওয়াও একটা কালার ওয়াউ একটা কালার মার্শাল এই শাড়িটার প্রাইস আমি এটা গত ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল আমি ডিসকাউন্টে এটাকেও বারোশো টাকা দিয়ে দিলাম আমি এইটার মধ্যে আপু তিনটা কালার দিচ্ছি দেখাইছে আমাকে বাকি দুটা কালার দে এইটার মধ্যে আপু আমি তিনটে কালার দেখেছি এই একটা দেখছেন আপনি মিষ্টি কালার এই একটা আপু দেখেন ইয়োলো কালার আমি ইয়ালোটা আবার একটু ধরে দেখেন আপু এই একটা দেখেন ইয়োলো কালার দেখেন আপনার কাছে কোন কালারটা ভালো লাগে আপু এক এক পিস করে আছে তিনটা কালার

আমার লাইভের সময় এসব ছাত্র আমার একদম কিন্তু মেজাজ খারাপ হয়ে যায় লাইভের মোড এখন নষ্ট হয়ে গেছে আমার এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন কাস্টমার সার্ভিস 100 তে 100 এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন অনেক অনেক জোস একটা শাড়ি অনেক জোস একটা শাড়ি দেখেন

ও বাহ এটা কি সুন্দর রে ভাই রেগুলার প্রাইস এই শাড়িটা দেখেন কি সুন্দর এটা রেগুলার প্রাইস কত 2280 টাকা বাহ এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি এই রকম করে স্টোন বসানো শাড়ির বর্ডারটা দেখেন কি সুন্দর এরকম স্ট্রাইপ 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 করা দেখেন এরকম স্ট্রাইপ করা অনেক সুন্দর একটা শাড়ি এই রকম স্ট্রাইপ স্ট্রাইপ করা খুবই সুন্দর একটা শাড়ি এক্সেলেন্ট অনেক নাইস একটা শাড়ি এই শাড়িটা যদি কারো লাগে দেখেন শাড়িটা বাহ কিচে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি আবার এটার পাড়ের মধ্যে দেখেন এরকম করে স্টোন বসানো আছে আর সার্ভোস্কি স্টোন বসানো আছে এই এই পাড়েও আছে ब्लाউজেও কাজ করা আছে এইটা যদি কারো লাগে সেই এটাকে নেন ওয়াও যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ब्लाউজ ਵੀ 마শাআল্লাহ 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 এটা কত বলতো 850 টাকা 950 টাকা দিয়ে দে 1250 টাকা দিয়ে দে এইটাকেও 1250 টাকায় দিয়ে দিলাম জাম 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 এটাকে 1250 টাকায় দিয়ে দিলাম দেখেন ब्लाউজটা কি সুন্দর আল্লাহ এইটা আপনি যেখানে পরে যান

আমি কতগুলা দেখাবো দেখেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন সার্ভিস বাই তলিতে এইটাকে এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিছি মেলা প্রাইসে কালকে চাক করেও এইরকম পাগলা প্রাইসে অনেক প্রোডাক্ট পাবেন অনেক প্রোডাক্ট পাবেন কালকে চাক করে এরকম পাগলা প্রাইসে এই শাড়িটা কিচে সফট কিচেন সফট একটা শাড়ি পিওর চটচটের মধ্যে ওয়াও এটা দেখে এটা ব্ল্যাক ব্লাউজেই বেশি ভালো লাগবে না

ওয়া ওয়া করে আমি দেখাই দিতেছি এক এক করে শাড়িগুলা এটা এটা এটার মধ্যে আমি ছোট একটা অন্য কালার এই শাড়িটার মধ্যে আমি অন্য একটা কালার ঢাকাছিলাম এইটা আরেকটা কালার পাওয়া গেছে এটা যদি কারো লাগে এটাও তো 2450 টাকা না এটা 1250 টাকায় দিছি এটার অন্য কালারটা 1250 টাকা দিছি এটাও 1250 টাকায় দিছি এটা যদি কারো লাগে সে দেখেন 1250 টাকায় এটাকেও দিয়ে দিলাম আপুরা যারা শাড়ি আছেন দেখেন এগুলো সব ইন্ডিয়ান শাড়ি এগুলো আমাদের স্টকে ছিল এক পিস করে এক পিস করে ম্যাক্সিমাম এরকম দেখেন স্টোর বসানো আছে শাড়িটা দেখেন এরকম গ্লিটারি জড়ি সুতা দিয়ে স্ট্রাইপ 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 করা আছে সবাই একটা একটা করে প্রিস লাভ লাইফ পাওয়া দিবেন একটা একটা করে লাভ লাইফ পাওয়া দিবেন এই শাড়িটা কি যে সুন্দর কি যে সুন্দর কি যে সুন্দর কি যে সুন্দর গরমের মধ্যে ব্যাক করে আমার জন্য কফি আনছে এইটা দেখেন আপনার ব্লাউজ পিস মাসাল্লাহ এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি ওয়াও আমার দেখেই চোখ জোড়াই যেতেছে মন জোড়াই যেতেছে মন চোখ সব জোড়াই গেছে bomb such a lovely one such a lovely one carry করতেছে সেইটাকে না এটার কালারটা কি ভীষণ রকমের সুন্দর প্রাইস পড়তেছে কত টাকা আপু 1250 টাকায় দিলাম এই কালারটা দেখেন আপুরা যারা শাড়ি আছেন এই কালারটা দেখেন কি সুন্দর আচ্ছা এরপরে গেল এই শাড়িগুলো আপু সবাই ক্যারি করতে পারবেন আর এত সফট হবে আপু পরে এত আরাম পাবেন ট্রাস্ট অনেক আরাম পাবেন এটা যদি কারো লাগে না 500 400 300 টাকার গুলো দেখাবো না সবগুলো না সবগুলো না সবগুলা সবগুলা একসাথে দেখায়নি ওখানে মনে হয় আর পঞ্চাশ সাইজ পিস আছে সবগুলা আমি আপনাদেরকে দেখাই দিব এইটা দেখেন এটা কালারটা খুব সুন্দর সঙ্গে এটা ব্লাউজটা ধরে দেয় ব্লাউজটা ধর ব্লাউজটা ধর ব্লাউজটা আমি একটু দেখাই দিতেছি এটা কত টাকা দিচ্ছিলাম বারোশো পঁচিশ টাকা এটা কি কালার দাঁড়া দাঁড়া ব্লাউজটা আমি একটু ধরি এটা ওইটার অন্য কালারটা কত দিচ্ছিলাম বারোশো পঁচিশ টাকায় দাঁড়া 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 সাইড একটু ধরে দেখাই আমি একটু কালারটা একটু কাছে এসে দেখাই আপু